ডঃ ফয়জুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণ অধিকার কর্তৃক আয়োজিত আজকের সচিবালয়ে পরিকল্পিতভাবে আওয়ামী দোসরদের কর্তৃক অগ্নিকাণ্ডের ঘটনায় আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত গণ অধিকারের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দেশপ্রেমিক সাংবাদিক সহযোদ্ধা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দুঃখ লাগছে এজন্য দীর্ঘ 16 বছর আমাদেরকে কথা বলতে হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, দোসরদের বিরুদ্ধে। কিন্তু 16 বছর পরে যখন আমাদের রেস্টের সময়, দেশ বিনির্মাণের সময়, তখনও আমাদেরকে কথা বলতে হচ্ছে সেই একই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরদের বিরুদ্ধে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকে সচিবালয়ে যে অগ্নিকাণ্ডটি ঘটেছে, আমি স্বচক্ষে দেখে এসে বলতে বাধ্য হচ্ছি, এই অগ্নিকাণ্ডটি কোন ধরনের স্বাভাবিক ঘটনা নয়। এই অগ্নিকাণ্ডটি সম্পূর্ণ পরিকল্পিত উপায়ে ভারতের নরেন্দ্র মোদী এবং শেখ পরিবারের ইন্ধনে আজকের এইটা ঘটিয়েছে, এর কোনো বিকল্প নেই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দেশকে নিয়ে আজকের গভীর ষড়যন্ত্র চলছে। বাংলাদেশের মানচিত্রকে অস্বীকার করে নরেন্দ্র মোদী যখন 16ই ডিসেম্বর ফেসবুকে আর তার বিভিন্ন ধরনের মিডিয়াতে পোস্ট করেছে, তখন প্রমাণ হয়েছে বাংলাদেশকে আওয়ামী লীগ যেমন বিশ্বাস করে না, পার্শ্ববর্তী রাষ্ট্রটিও বাংলাদেশ নামক রাষ্ট্রকে বিশ্বাস করে না। আজকের ওদের হৃদয়ে, ওদের গালের উপরে 24-এর গণ অভ্যুত্থান এবং বিপ্লবের মাধ্যমে চট্টপাঘাত করার কারণে ওরা দিক বিদিক হয়ে এখন বাংলাদেশের বিরুদ্ধে, মানচিত্রের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র শুরু করেছে। ওরা ষড়যন্ত্র শুরু করেছিল বিভিন্ন বাহিনীর মধ্যে ষড়যন্ত্র করে তাদেরকে রাস্তায় নামিয়ে দাবি দেওয়ার নামে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাওয়ের নামে বিভিন্ন ছুতায় তারা ষড়যন্ত্র করে যখন ব্যর্থ হয়েছে, তখন তারা পরিকল্পিত উপায়ে দুটো জিনিস এখন শুরু করেছে। এক নম্বর হচ্ছে বাংলাদেশের 24-এর এই জুলাই বিপ্লবে যেই সহযোদ্ধা ভাইরা আজকের যুদ্ধ করে স্বাধীন বাংলাদেশের নেতৃত্ব দিয়ে দেশকে গঠন করেছে, তাদেরকে গুম করা, খুন করা, তাদেরকে রক্ত ঝরানো শুরু করেছে। আর দ্বিতীয় কাজটি হচ্ছে গোপনে গোপনে সচিবালয়ে আগুন দেব, সংসদ ভবনে আগুন দিব, মন্ত্রীপাড়ায় আগুন দিব, তারপরে প্রেস ক্লাবে দিব, বিভিন্ন জায়গায় দিব। কয়েকদিন পরে আপনাদের মতো দেশপ্রেমিক সাংবাদিকদের বাসাবাড়িতে পর্যন্ত আগুন দেবে এই আওয়ামী লীগ।
অতএব আমাদেরকে এখনই সাবধান হতে হবে। আমি এই সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনাদেরকে আমরা বসিয়েছি বাংলাদেশকে এই জুলাই গণঅভ্যুত্থানকে নস্যাৎ করার জন্য নয়, বরং আপনাদেরকে বাংলাদেশের এই অবহেলিত যেই জাতিটাকে 16 বছর পর্যন্ত নির্বিচারে জুলুম করেছে, অত্যাচার করেছে, সেই শেখ হাসিনা, শেখ পরিবার, আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে গুনে গুনে জাতির সামনে বিচার করার জন্য আপনাদেরকে বসানো হয়েছে। অতএব আমি বাংলাদেশের পদ্মা ব্রিজ দেখতে চাই না, আমি বাংলাদেশের মেট্রো রেল দেখতে চাই না, আমি বাংলাদেশের রাস্তায় কি গর্ত হয়েছে সেটা দেখতে চাই না। 24-এর গণঅভ্যুত্থানের প্রথম দাবি হচ্ছে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের দোসরদেরকে বাংলার মাটি থেকে বিতাড়িত করবেন, সেটাই হবে আপনার প্রথম কাজ। যদি সেটা না করেন, কম্বলের মধ্যে, লেপের মধ্যে সাপ গুজে রেখে তারপরে আপনি ভাববেন যে বাংলাদেশ খুব ভালোভাবে চলবে, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। আসুন বাংলাদেশকে গঠন করতে জাতীয় ঐক্যমত তৈরি করি। গত 5ই আগস্টের পূর্বে আমার দেশের নায়ক, নায়িকা, শিল্পী, সাহিত্যিক, কবি, আলেম ওলামা, রাজনৈতিক দল, ডানপন্থী বামপন্থী ঐক্যবদ্ধভাবে যেভাবে বাংলাদেশকে রক্ষার জন্য হাসিনাকে বিতাড়িত করেছি, আগামী দিনে আওয়ামী লীগের দোসরদেরকে বিতাড়িত করতে ছাত্র, শিক্ষক, সুধী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলার সমগ্র নাগরিক যারাই আওয়ামী লীগের বিরুদ্ধাচরণ করবে, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে গঠন করবো ইনশাআল্লাহ, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এই সরকারের শুভবুদ্ধির উদয় হোক, দেশপ্রেমিক নাগরিকদেরকে নিয়ে সরকার নতুন করে এই সরকারের বিভিন্ন সেক্টরে মানুষদেরকে ঢুকিয়ে প্রমাণ করুক যে এই সরকারটি হাসিনার ফ্যাসিস্টদের শাস্তির জন্য এসেছে, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। গণ অধিকার পরিষদের ফারুক ভাই, তারেক ভাই সহ যারা আজকের আমাকে অতিথি গেস্ট হিসাবে সম্মান জানিয়েছেন, আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডঃ ফয়জুল হক ভাইকে। আজকে।